দু হাজার এগারো সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী যখনই ক্ষমতা এসেছেন শুধুমাত্র আমরা প্রতিশ্রুতির উপরে প্রতিশ্রুতি দেখতে পাচ্ছি, কিন্তু আদৌ তার কোনো ফল দেখতে পাচ্ছি না আমরা। ছশো চোদ্দোটি যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলো এমনভাবে তলানিতে পড়ে গেছে, মাদ্রাসার শিক্ষকের অভাবে, শিক্ষক শিক্ষিকার অভাবে ছাত্রছাত্রী একেবারে শেষ। সেখানে সংখ্যালঘু এবং পিছিয়ে পড়া জাতির যারা পড়াশোনা করছে তাদের অবস্থা এতটাই পিছিয়ে গেছে, তারা আর হয়তো পঞ্চাশ বছর পিছিয়ে পড়েছে তারা। মাননীয়ার কাছে আমরা অবিলম্বে এই দাবি করব, আপনি যে দশ হাজার মাদ্রাসার দাবি করেছিলেন সেটা অবিলম্বে পূরণ করুন। কিন্তু বর্তমানে সেভেন এস এল এস টি দু হাজার তেইশ সালে ফর্ম ফিল আপ, চব্বিশ সালে পরীক্ষা, পঁচিশ সালে আমরা ইন্টারভিউ, ভেরিফিকেশন সব কিছু কমপ্লিট হওয়ার পরেও কি জন্য নাইন টু টুয়েলভ রেজাল্ট আটকে আছে আমরা আদৌ বুঝতে পারিনি। দীর্ঘদিন ধরে আমরা কমিশন এবং পিভি সেলিম স্যারের কাছে গিয়ে গিয়ে আমরা এটা জানতে পেরেছি যে সব কিছু রেডি আছে, কিন্তু শুধুমাত্র মাননীয়ার একটি সিগনেচারের কারণে আমাদের রেজাল্টটা আটকে আছে।
প্রকৃতপক্ষে চোদ্দ বছর নিয়োগ নেই মাদ্রাসায়, গ্রুপ ডিতে চোদ্দ বছর নিয়োগ নেই। আর মাদ্রাসার শিক্ষামন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এবং মাদ্রাসার যেটা রেজাল্ট আপাতত দিয়েছে তিন বছর পরে নবম দশম একাদশ দ্বাদশ এস এল এস টির নাম্বার দিয়েছে, সেটা মানে নবম দশমে দুটো বিষয়ের রেজাল্ট দিয়েছে, আটটা বিষয়ের রেজাল্ট দেয়নি। একাদশ দ্বাদশে এগারোটা বিষয়ের রেজাল্ট দেয়নি। নবম দশমে আটটা, একাদশ দ্বাদশে এগারোটা বিষয়ে রেজাল্ট দেয়নি। পৃথিবীর ইতিহাসে, ভারতের ইতিহাসে কোনোদিন দেখিনি যে কেটে কেটে রেজাল্ট বার করেছে। তার মানে দেওয়ার ইচ্ছা নেই, যা হোক করে এই দুটো মোটামুটি একটা দিয়ে দিল, দিয়ে দিল আর কি। এতে কিন্তু কাউন্সেলিং হওয়া কষ্টকর আছে, ইন্টারভিউ ইন্টারভিউ তো হয়ে গেছে, এবার কাউন্সেলিং হওয়া কিন্তু কষ্টকর আছে। কারণ এরকম কেটে এই দুটো সাবজেক্ট আর এদিকে কয়েকটা সাবজেক্ট রেজাল্ট বার করার পিছনে ঘাপলাবাজি আছে নিশ্চয়ই। না রেজাল্ট বার করবো, সব রেজাল্ট বার করব, দুটো রেজাল্ট বার করে কি দুটো কি জন্য আমরা বার করব? সুতরাং এটার উত্তর মাননীয় মুখ্যমন্ত্রীকে সাংবাদিক সম্মেলন করে দিতে হবে। উনি তো স্কুলের সাংবাদিক সম্মেলন করছে স্কুল সার্ভিস কমিশনে, যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না, কিন্তু উনি মাদ্রাসা শিক্ষামন্ত্রী, তাহলে ওনাকে এইটার হচ্ছে কি এ দিয়ে দিতে হবে, এটা সাংবাদিক সম্মেলন করতে হবে। অন the other hand
মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিল যে আমি যদি মুখ্যমন্ত্রী হই সেক্ষেত্রে মুসলিমদের দশ পার্সেন্ট সংরক্ষণ দেব এবং দশ হাজার মাদ্রাসা স্যাংশন করে দেব, এটা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু ওই প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রয়ে গেছে, আদৌ কোনো কার্যকারী কোনো কাজ করেননি। তো এটা নিয়ে আমাদের বঞ্চনা, আমাদেরকে ব্যবহার করা হয়েছে। এটা যেটা আমাদের ধিক্কার, এটা ধিক্কার। কেননা আমাদের প্রতিশ্রুতি যদি না কেউ পূরণ করে, এর মধ্যে লজ্জাজনক আর কিছু নয়।
স্কুলগুলো, মাদ্রাসাগুলোর অবস্থা এই মুহূর্তে কিরকম? কারণ আমরা যেরকম দেখতে পাচ্ছি যে প্রাথমিকে অনেক স্কুল ছুটের সংখ্যা বাড়ছে, মাদ্রাসার অবস্থা কিরকম?
দেখুন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংসের পথে।
আরেকটা, উনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসাতে আমি অ্যাডেড করে দেবো, আনঅ্যাডেড ক্যাডেট করে দেবো। গতকাল তাদের আন্দোলন ছিল, সেখানে তারা অফিসিয়াল ইনভাইট করেছিল বলে আমি গেছিলাম। মাত্র তিনশো পঞ্চান্নটা মাদ্রা আনএডেড মাদ্রাসাকে তারা মোটামুটি করে দিয়েছে, কিন্তু তাদের মাইনে ছয় থেকে আট হাজার। ভাবা যায় সেখানে তারা খাবে কি বলুন তো? ছয় থেকে আট হাজার, অবাক হয়ে যাবেন। উনি নাকি সংখ্যালঘুদের খুব ভালোবাসেন, অথচ সংখ্যালঘুদের ভোটে যেতেন।
হুম হুম
ওই মাদ্রাসাগুলোতে মিড ডে মিলের ব্যবস্থা নেই। গরিব মুসলিম প্রান্তিক যারা আসবে তারা খাবে কি? খাবার নেই। অথচ উনি কি বলছেন, স্কুলের মিড ডে মিল, সেখানে পথ কুকুরদের ওই টিচারদের মিড ডে মিল খাওয়াতে হবে। মানে কতটা দুঃখজনক কথা। সংখ্যালঘু বাচ্চা ছেলে মেয়েদের, বুভুক্ষু ক্ষুধার্ত ছেলে মেয়েদের কুকুরের থেকেও অধম ভাবেন উনি। আবার উনি কি করে ভোটের আশা করেন, মুসলমানদের ভোটের আশা? আপনার চ্যানেলের মাধ্যমে আমি সংখ্যালঘুদের জাগ্রত করতে চাই, বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীর মোটিভটা আপনারা শুধু দেখুন।
আমাদের মুখ্যমন্ত্রী বর্তমানে যিনি আছেন মাননীয় Mamata Banerjee, ইনি সংখ্যালঘু দরদি, কিন্তু এটা জাস্ট আমরা কানে শুনেছি, আপনারাও শুনেছেন, কিন্তু অ্যাকচুয়ালি কাজে কিছু দেখি না, সম্পূর্ণ বঞ্চনা, তাছাড়া কিছু নয়। সংখ্যালঘুকে নিয়ে আমাদেরকে ব্যবহার করা হচ্ছে, এটাই আমরা দেখছি।
শিক্ষিত ছেলেমেয়েরা বুঝে গেছে, পরিযায়ী যারা শ্রমিক হয়ে বাইরে গেছে তার বাবা মা তার সন্তানরা বুঝে গেছে, এটা আগের ভোটে এরকম ঘটেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতরাং এই যে ইলেকশনের রংটা অন্যরকম হবে, এখানে সংখ্যালঘুরা অন্য কিছু তাস খেলে দেবে, এটা বলে দিলাম। কারণ ভোট সংখ্যালঘুদের বহু ভোট
তাহলে তো পাশা উল্টে যাবে।
পাশা উল্টে যাওয়া, টু থেকে থ্রি পার্সেন্ট ভোট মুসলিমদের যদি ভোট সুইং করে যায় তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর পাশা উল্টে যাওয়া খুব স্বাভাবিক।
হুম
কারণ এদিকে যদি একটা বৃহত্তর জোট বাঁধে, এবং আমি বলবো সংখ্যালঘু ভাই বোনদের যে তৃণমূল ছাড়া যত দল আছে সব এক হন, তাহলে মুখ্যমন্ত্রী নিজে কটা সিট পাবে নিজে বুঝতে পারবে না।
হুম।
সবাই যখন এক হয়ে যাবে তখন ভোট লুট করতে গেলে বেদম মার খাবে সকলের কাছে। সুতরাং আমি বলবো সংখ্যালঘুরা, আপনারা ডবল ইঞ্জিন সরকার দেখিয়ে আপনাদের ভয় দেখাচ্ছিল যে বাইরে রাজ্যে BJP আছে, এই হচ্ছে, আপনার রাজ্যে কতগুলো খুন হয়েছে, খুন হচ্ছে মুসলমান, এবং সংখ্যালঘুদের এই মাদ্রাসা সার্ভিস কমিশন একটাতে এইটাতে মসজিদের ধারে এই মাদ্রাসাগুলো শান্ত হয়। সেখানে যারা হিজাব পরে আসেন, যারা দাড়ি টুপি, তাদের ক্ষেত্রে খুব নিরাপদ ওখানে চাকরি পাওয়া আর কি। তো যদিও সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হিন্দু ভাই বোন এখন মাদ্রাসায় চাকরি করছেন, এর বেশি পাচ্ছে আর কি। তাহলে যেটুকু সংখ্যালঘুরা একটু চাকরি পেত সেটাও মানে উলট পালট করে দিচ্ছে। পুরো রেজাল্ট বার না করার পিছনে কি কারণ সেটা সাংবাদিক সম্মেলন করে মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলার ক্ষমতা নেই, তাহলে মুখ্যমন্ত্রী আপনি এখানে বলুন কেন করেছেন?